নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এসএসসি মামলায় ইতিমধ্যে 13 জনের কাছে পৌঁছে গেল CBI এর নোটিশ। নিয়ে যেতে হবে সুপারিশপত্র ও বেতনের তথ্য। কি কি বিষয়ে জানতে চাইছে CBI সে বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো। তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের তলব নোটিশ করছে CBI. বিভিন্ন জেলাভিত্তিক এই তলব করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। 2016 সালে চাকরি পাওয়া কিছু শিক্ষক ও শিক্ষিকা শিক্ষাকর্মীর কাছে CBI তলব নোটিশ আসতে শুরু করেছে দক্ষিণ দিনাজপুরে। শিক্ষা দপ্তর সূত্রের খবর, এখনো পর্যন্ত 13 জনের কাছে নোটিশ পৌঁছেছে। তাদের নথি নিয়ে কলকাতায় nijam palace এ যেতে বলা হয়েছে। এই বিষয়ে বেশ কিছু স্কুলের প্রধান শিক্ষকরা জানিয়েছেন, জেলায় স্কুল পরিদর্শকের দপ্তরের মাধ্যমে তাদের কাছে ফরওয়ার্ড করা ইমেল পৌঁছেছে এবং কিছু শিক্ষক ও শিক্ষাকর্মীর নাম উল্লেখ করে তাদের কলকাতায় তলব করা হয়েছে। যদিও জেলা স্কুল পরিদর্শক নিতাই চন্দ্র দাস বলেছেন, সরাসরি সংশ্লিষ্ট স্কুলেই নোটিশ পাঠিয়ে থাকতে পারে CBI. এই তলব তালিকায় কুশমুন্ডি লক্ষ্মীপুরের এক শিক্ষক ও গঙ্গারামপুরের বেলবাড়ির এক শিক্ষক আছেন। অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদায় CBI একজন আধিকারিকের পাঠানো চিঠিতে বলা হয়েছে, 2016-র রিজিওনাল লেভেল সিলেকশন টেস্টের অ্যাডমিট কার্ড, সুপারিশপত্র, যোগদানের নথি, জেলা স্কুল পরিদর্শকের তরফে অনুমোদনের নথি, বেতনের তথ্য নিয়ে হাজির হতে হবে nijam palace এ। এই বিষয়ে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির জেলা সম্পাদক অনিমেষ লাহিড়ী বলেন, CBI নোটিশ জেলায় আসতে শুরু করেছে বলে জেনেছি। যোগ্যদের চাকরি রেখে অযোগ্যদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা, কেলেঙ্কারি যথাযথ তদন্ত করতে হবে। প্রায় 26,000 চাকরি বাতিলের নির্দেশে আপাতত স্থগিতাদেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত supreme court. তবে আদালত একই সঙ্গে জানিয়েছে CBI তদন্ত চালিয়ে যেতে পারবে। supreme court যোগ্য অযোগ্য আলাদা করার কথা যেমন বলেছে, তেমনি CBI কে তদন্তের কাজ এগোতেও বলেছে। সেই হিসেবে জোর কদমে কাজে লেগে পড়েছে CBI গোয়েন্দারা। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো, যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিওটি অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।